আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া হয়নি এবং এই রায়টা ছিল এ ধরনের ঘটনা ঘটনাগত কোন দেশের মামলার মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা একজাম্পল সমস্যা কালে আমরা খুঁজে পাই না এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের ভারতের পরোয়া করেন না তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্র মামলায় পাকিস্তান উপনিবেশিক সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেল অভ্যন্তরে কবর করা হয়েছিল সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির প্রত্যাবর্তন করেছিলেন আরো তো আমাদের যাচ্ছি তিনি আশ্রয় দিয়েছিল তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে

আজকে বাংলাদেশকে নিয়ে ডিপ স্টেটের যে রাজনৈতিক খেলা যে গেম তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর্পে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিব তাদের আনা ঘানা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদের সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর

এই হিসাবে ভারতের অভিজ্ঞ প্রাণ তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন